হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। হায়রে, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। সকল নবী রসুল ছিলেন আল্লাহর দেওয়ানা, সকল নবী রসুল ছিলেন আল্লাহর দেওয়ানা। দুই চোখেতে দেখবেন আল্লাহ করলেন তামান্না, ও তাই মোর নবীকে নিলেন ডেকে দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজাখানা, দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা।